আউট হওয়া লাগে নাই, চার হয়ে গেছে। মালিক সাধু একটি চার মারলেন, উনি চারটি ছয়ের সাহায্যে চার তিনটি চারের সাহায্যে পৌঁছে গেলেন। আবারও ম্যাক্সিমাম আউট হয়ে গেলেন একবারে সীমানার কাছ থেকে। বলটিকে তালুবন্দি করলেন নোয়াখালীর ওই ওই ছেলেটা, নোয়াখালী সাদা ওখানে দাঁড়ানো, নীল ড্রেস পরা, তালুবন্দ করে এইমাত্র মালিক ভাই আউট হয়ে প্যাভিলিয়নে গেলেন। দেখা যাক আমাদের এখন ফরিদপুরের কে আসে। এক দুম্বা সুদি আসছে, ঠিক আছে। ওয়ে ওয়ে খেলার প্লেন মনে হচ্ছে, কায়দা বাজাই ভালো না, ঠিক আছে। দুইটা মানুষ যদি ব্যাটটা সুন্দর করে করে আসতেন তাহলে অনেক ভালো হইতো। দূর দূরান্ত ব্যাটিং করতেছিলেন আমাদের দুর্জয় ভাই আর মালিক সাধু, ওই দুজন পাশাপাশি দাঁড়ানো সাদা গেঞ্জি আর মালিক, কিন্তু দুজন আউট হওয়াতে খেলাটা ভেঙে গেল, মোটটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে। একটা ব্যাটিং নাম শুনে বলে ব্যাটে এক করতে পারছে না, আবার শেষ হয়ে যাচ্ছে। ওনাকে আসলে বসাই দিলে আমার মনে হয় ভালো হবে, কারণ উনি কাজ করতে পারতেছে না, ওনাকে দিয়ে কাজ হবে না। এই যে ব্যাটিং দেখেন, ব্যাটিং দেখেন, ব্যাটিংয়ের চেহারা ভালো না। ক্যাচ উঠছিল, ক্যাচটি উইকেট কিপার ফেলে দিলেন। দুম্বি, ওনার নাম হচ্ছে আমি দুম্বি। হ্যাঁ, দুম্বি একটি সিক্স মারছে, কোন কপাল একটা সিক্স আগে দিছে, বলার কাজে নাই। হাঁটতে হাঁটতে এখন আবার শেষ, দুজনে ব্যাট বদলায় ব্যাটিং চলে আসলো। এই ব্যাটিং চেহারাটা দেখতে যাই হোক মনে হয় ভালো খেলোয়াড়, ঠিক আছে। আর দুই ওভার আছে, ছয় ওভার অষ্টাশি রান।
দৌড় দিলে হয়তো ক্যাচটি ধরা সম্ভব ছিল, হলো না, কোনো রানও হলো না। এখন ওই যে আমাদের দম্বি ভাই একটি সিক্স মারলো, আবার শেষ হলো, উনি কোনে গেল। এই যে আবার বোলিং বল শুরু করছে, আশা করা চার হয় না, আউট হয় নাই, তারপরও ব্যাটিংকে উঠালেন। আর এক এই ভাইয়ের বাড়ি হলো বগারটিলায়, ওনার নাম তো আমি জানি না, ওনার আর এক বাড়ি কলো কালোখালি, ওনার জন্ম হচ্ছে বগারটিলা। দেখতে মাশাল্লাহ সুন্দর। আর এই হাটে ভালোই জোর আছে। ব্যাটটা সাপাটে চালিয়ে একটি রান নিয়ে নিলেন, ঠিক আছে। ভালো ব্যাটিং ব্যাট করছে ছেলেটা, ভালোই করতেছে, হাতে যথেষ্ট জোর আছে। দেখি বগারটিলা ছেলে কি করে, ম্যাক্সিমাম সিক্স, প্রথম বলে সিক্স মেরে দিলেন। আমাদের ফরিদপুরদের ফরিদপুরের বাসীদের জন্য একটা সিক্স উপহার দিলেন। আবারও দেখা দেখা যাক পরের বলটা কি হয়। পরের পরের বলটিও মারলেন, সেটাও সিক্স। পরপর দুটি বলে দুটি সিক্স মারলেন, দুইটা দুই বলে দুইটা সিক্স। সাপাটে চালালেন, ব্যাটে বলে হলো না। ভালোই লাগছে, তিন বল খেলে বারো রান, দুটো সিক্স, অসাধারণ দুটা সিক্স মারলেন। ওই ফিল্ডিং দাঁড়িয়ে আছে, সাপাটে ব্যাট চালালো, কাজ হচ্ছে। আউট হয়ে গেলেন। চার বল খেলে বারো রান করে দুটা সিক্স মেরে আর দুটি ডট বল, একটি ডট বল গেল, তারপরের বল আউট হয়ে গেল। এই ছেলেটার হাতে মোটামুটি ভালো মায়ের আছে, ফরিদপুরের বাড়ি, ঠিক আছে। এখন আসলো, এখন গেল ফরিদপুরের ছেলেটার চেহারা অনেক সুন্দর, নামটা জানি না, ওর নাম ছিলাম হলো, ওকে দেখা যায়। আবারও মারলেন, সাপাটে মারে দিলেন, সাপাটে মেরে একটি রান। এই যে এই সাইডে আসলেন আমার ভাই, আর দুটি আবার আছে, ঠিক আছে। এখন উনি দেখে নিচ্ছে প্লেয়ারগুলো কোন সাইড দিয়ে বসাবে, ঠিক আছে। মানে দেখতেই সুন্দর, ব্যাটিং ওরকম সুন্দর না মনে হয়, লাস্টের দিক তো।
দেখতে সুন্দর দেখা যাচ্ছে কিন্তু কাজ সুন্দর হবে না মনে হয়। মারছে বলটি, যতক্ষণে পোড়ায় দিলেন চার হয়ে গেছে। না এক হয় বলে ব্যাটে করতে পারতেছে না, চেষ্টা করতেছে। ভালো ব্যাটিং, কিন্তু এগুলো টেস্টে অনেক ভালো খেলবে। ফরিদপুরের ছেলে তো। যাই হোক, বোলিং বল করলেন, মারলেন, এটা ম্যাক্সিমাম চার হয়ে গেছে। চার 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 মারলো, ঠিক আছে ভাই, ভালো খেলছে, ঠিক আছে, অনেক সুন্দর খেলছে। চারটে রান। আমার ওই ফরিদপুরে ভাই বসে আছে। সাপাটে ব্যাট চালান, বলে ব্যাটে হয়নি, বল চলে গেল উইকেট কিপারের কাছে। বাস আমরা ওই খেলা বলে ব্যাটে হয়নি, চালাইলো। ওই যে আমাদের মালিক সাধু, মালিক সাধু চুপে চাপে একটু সিগারেট টান দিতেছে, ঠিক আছে। সাধু তো সেই ব্যাটিং দিছে, ঠিক আছে, সেই খেলা দিছে, শেষ। ওই কত রান হয়েছে টোটাল, কত রান হয়েছে? এখন মহাখালীর দল ব্যাটিং শুরু করব, ঠিক আছে। বাস
একটা বল দুটো বল পাইছি,
হ্যাঁ ভাই,
তিনটা বল গেছে।
হুম।